আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আসলাম আমাদের গ্রামের একমাত্র হাফিজি মাদ্রাসা, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সুন্নিয়া হাফিজি মাদ্রাসা। মাদ্রাসা সম্পর্কে কিছু মাদ্রাসার বর্তমান মোহতারাম হাফিজ সাহেবের কাছ থেকে আমরা জানব। আচ্ছা, মোহতারাম হাফিজ সাহেব, আপনার মাদ্রাসা বর্তমানে ছাত্র সংখ্যা কতজন?
বর্তমান ছাত্র আছে 30-32 জনের মতো।
30-32 জন। আর বিদেশি ছাত্র কতজন আছে এখানে?
বহিরাগত ছাত্র আছে বর্তমানে প্রায় 20-21 জনের মতো।
আমাদের গ্রামের যারা দেখছেন অনলাইনে ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা আমাদের মাদ্রাসা, আমাদের গ্রামের ঐতিহ্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো দিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার দেখা দাও আমায়। কোনো দিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার দেখা দাও আমায়। প্রাণ ভরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজায় আমার। প্রাণ ভরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজায় আমার। সোনালি গিলাফ চুমু খেতে মনে চায়, ও গো নবী একবার দেখা দাও আমায়। কোনো দিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার দেখা দাও আমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. صدق الله العظيم.